জয় হিন্দ। তো আমি তোমাদের কালকেই বললাম যে ssc gd result কিন্তু তোমাদের রেডি আছে, শুধু যে কোনো সময় কিন্তু Publish হওয়া বাকি। তার প্রমাণ তোমরা উপযুক্ত প্রমাণ তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? যে জিডি ssc gd result তোমাদের রেডি আছে, তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। একদম আজকের একদম অফিসিয়াল নোটিশ, একদম অফিসিয়াল এবং ডিপার্টমেন্টাল নোটিশ, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো তার আগে ছোটো একটা কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও, কারণ S S C G D related A to Z update তোমরা চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছ মুভমেন্ট অর্ডার, ঠিক আছে? এগুলো কিন্তু ডিপার্টমেন্টাল। ওকে, তো দেখো কি বলা হয়েছে এখানে, this unit will proceed to S H Q B S F in C W checking of dossiers and issuing call letters to the candidates who are qualified during recruitment of C T G D দু হাজার চব্বিশ through Staff Selection Commission under Rozgar Mela Part two। অর্থাৎ এখানে একটা কথাই বলা হচ্ছে যে কল লেটার ইস্যু করার কথা বলা হচ্ছে। এবার দেখো, আমি বারবার কালকে একটা নোটিশ তোমাদের দেখিয়েছিলাম, তার আগে কথা বলে দিই, এটা পার্ট টু কেন বলা হয়েছে এটা আমি বলে দিচ্ছি। আর এটা কিন্তু একদম ডিপার্টমেন্টাল নোটিশ, ঠিক আছে? তো তোমাদের এক জিনিস কনফার্ম যে আমি তোমাদের আগে যেটা বলেছি, রেজাল্ট তোমাদের কিন্তু রেডি আছে, ঠিক আছে? রেজাল্ট তোমাদের রেডি আছে, যে কোনো সময় Publish হতে পারে, ঠিক আছে? তো এখানে সেটা কিন্তু বলা হয়েছে যে এ দেখো কোয়ালিফাই মানে যারা কোয়ালিফাই করে আছে ssc gd দু হাজার চব্বিশ, ঠিক আছে, সিটিজিডি, তাদের কিন্তু কল লেটার ইস্যু করার কথা বলা হচ্ছে। কারণ তাদের কিন্তু তোমাদের বলে দিচ্ছি আমি, তোমাদের কিন্তু একুশ তারিখে অর্থাৎ একুশে ডিসেম্বর তোমাদের কিন্তু জয়েনিং লেটার দেওয়া হবে এই রোজগার মেলার মাধ্যমে, ঠিক আছে? প্রথমে বলে রাখি যে তুমি যদি টেস্ট সিরিজ ছাড়াই যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাহলে তুমি কম্পিটিশানে পিছিয়ে থাকবে, কারণ টেস্ট সিরিজ দিলে তোমার ইমপ্রুভমেন্ট হবে, তুমি কেমন র্যাঙ্ক করছো সেটা বুঝতে পারবে ও তোমার হাতের অনেক স্পিড বাড়বে অ্যান্ড কোশ্চেন টাইপগুলো তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো টেস্ট সিরিজ দেওয়া অবশ্যই শুরু করে দাও আজ থেকে। আমি রিকমেন্ড করবো টেক্সট বুক টেস্ট সিরিজ। ওকে, কেন টেক্সট বুক টেস্ট সিরিজ এত ইম্পর্টেন্ট দেখে নাও। তো দেখো, তোমার হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার জন্য তোমাকে প্রস্তুত করে তুলবে। প্রতিটি টেস্ট সিরিজে chapter wise section test, subject test এবং ফুল মক টেস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে টেক্সট বুক টেস্ট সিরিজে। প্রত্যেকটা টেস্ট সিরিজ দেওয়ার পরে তুমি সব কিছু ভালো মতো অ্যানালাইসিস করতে পারবে ও নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারবে, ঠিক আছে? অবশ্যই text book test series pass নেওয়ার আগে কুপন কোড তোমরা ইউডাব্লিউএস অ্যাপ্লাই করে দিও, তাহলে অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা ভিডিওর ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এই যে কালকের নোটিশ কিন্তু এটা একদম অফিসিয়াল, দশই ডিসেম্বর এমএইচএ থেকে, দেখেছো, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। অনেকেই বলছে এটা নাকি ফেক নোটিশ, হ্যাঁ অনেকেই আমাকে কমেন্ট করেছে, আমি দেখলাম যে এটা নাকি ফেক নোটিশ। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল নোটিশ। তোমার যদি বিশ্বাস না হয় তোমরা কিন্তু এমএইচএ অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারো, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো এবং নোটিশটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? তো এখানে তোমাদের বলা রয়েছে এটাই, এ দেখো মিশন রিক্রুটমেন্ট, অর্থাৎ তোমরা সবাই জানো যে এই ভর্তিটা, এই এসএসসি জিডিটা একদম কিন্তু মিশন মোডের মধ্যেই পড়ছে, মিশন রিক্রুটমেন্ট, ঠিক আছে? তো এখানে তোমাদের যেটা বলা রয়েছে কালকে সমস্ত কিছু দেখালাম। তো দেখো এই যেমন ওখানে যেমন পার্ট টু লেখা ছিল, তার কারণটা দেখো, কারণ এর আগে রোজগার মেলা হয়েছে তোমার অক্টোবরে, হ্যাঁ অক্টোবরে উনত্রিশ তারিখে কিন্তু রোজগার মেলা হয়েছে এই বছরে, মানে দু হাজার চব্বিশে ফার্স্ট এটা হয় অক্টোবর মাসের উনত্রিশ তারিখে, এবং সেকেন্ড তোমার আবার হবে সেটা হচ্ছে তোমার ডিসেম্বরের ডিসেম্বরের একুশ তারিখে, ঠিক আছে। তো সেই হিসাবে দেখো দেখতে পাচ্ছ রোজগার মেলা টু বি হেল্ড একুশ বারো দু হাজার চব্বিশ, এটা কিন্তু অফিসিয়াল একদম, ঠিক আছে। পঁয়তাল্লিশটা লোকেশনে তোমাদের কিন্তু রোজগার মেলা অনুষ্ঠিত হবে। আমি কালকে সব কিছু বলে দিয়েছি কোন কোন জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে। দেখো দেখতে পাচ্ছ all India total forty five centre কিন্তু রয়েছে, বা ফর্টি টোটাল পঁয়তাল্লিশটা জায়গায় কিন্তু এই রোজগার মেলা অনুষ্ঠিত হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলও হবে, কলকাতা এবং শিলিগুড়িতে হবে। কাল তোমাদের সমস্ত কিছু বলে দিয়েছি, এ দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ কলকাতা, শিলিগুড়ি। তো তোমাদের যখন তখন যে কোনো সময় রেজাল্ট Publish হতে পারে, তার প্রমাণ হচ্ছে এইগুলো, ঠিক আছে, কারণ এইগুলো একদম ডিপার্টমেন্টাল নোটিশ, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে যদি অনেকে কোশ্চেন যে তাহলে রেজাল্ট কেন Publish হচ্ছে না, দেখো ওদের একটা চিন্তাভাবনা বা ওরা যেটা ভাবছে, মানে এমএইচ এর তরফ থেকে যেটা মনে করছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে, যে সমস্ত কাজ তারা রেডি করে রাখবে, একদম রেডি, জাস্ট তোমাদের রেজাল্ট দেবে, রেজাল্ট আউট করে দেবে, এবং তোমাদের রোজগার মেলা যেটা হবে সেটার জন্য কিন্তু মানে রোজগার মেলাটা কিন্তু ফর্টি ফাইভ সেন্টারে হচ্ছে অল ইন্ডিয়া, তো তার জন্য বিরাট কিন্তু চাপ পড়ে রয়েছে এমএইচ এর তরফ থেকে। তো এমএইচ এ বলছে যে সমস্ত কিছু রেডি করে রাখতে, যেন কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো তারা কল লেটারটা আগে থেকে রিসিভ করে রাখবে, ঠিক আছে, কাদের কাদের জয়েন লেটার দেওয়া হবে এবং রেজাল্ট রেডি আছে, এই দিকের কাজগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেলেই তোমাদের কিন্তু রেজাল্ট Publish করে দেওয়া হবে। আর তোমরা সবাই জানো যে লাস্টের দিকে একটু সমস্যা হয়েছিল, কিছু হাইট ফেলের ক্যান্ডিডেটের কিন্তু মানে হাইটে বাদ দিয়েছিল, সেই ক্যান্ডিডেটের কিন্তু মাঠ হচ্ছিলো দুর্গাপুরে, তাদের কিন্তু সময় রয়েছে বারোই ডিসেম্বর অবধি। ওকে, এবার কথা হচ্ছে দেখো তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ এই রেজাল্টটা দিয়ে দেবে এবং তাদেরকে উইথ হেল্ডে কিন্তু রেখে দেবে, ঠিক আছে। তো এর সাথে কোনো সম্পর্ক নেই। অনেকেই বলছে যে না ওদের ওখানে মাঠ হচ্ছে বলে রেজাল্ট এখন আউট হচ্ছে, কিন্তু না, তেমন কোনো ব্যাপার কিন্তু নেই। তোমাদের আমি বলছি একটা কথা, যখন তখন যে কোনো সময় রেজাল্ট আসতে পারে, ঠিক আছে। আমার কাজ তো তোমাদের আপডেট দেওয়া, সঠিক ইনফরমেশান দেওয়া, সঠিক কিছু, তাই আমি তোমাদের সঠিক কিছু ইনফরমেশান দিলাম, ঠিক আছে। তোমরা রেডি থাকো, ঠিক আছে, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু রেজাল্ট আসতে চলেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ S S C G related A to Z update তোমরা চ্যানেল সবার আগে পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।